এভাবেই পাড়ায় পাড়ায় ঘুরে বিএলওর দায়িত্ব পালন করছেন আইসিডিএস কর্মী শোভানারা বায়েন। জন্ম থেকেই একটি পা নেই তার। অপর পায়ে লাফিয়ে লাফিয়ে বাড়ি বাড়ি ঘুরে নিজের এলাকার এসআইআর এর কাজ প্রায় নিরানব্বই শতাংশই সেরে ফেলেছেন এই আইসিডিএস কর্মী। বাঁকুড়ার বিষ্ণুপুর ব্লকের বেলশুলিয়া গ্রাম পঞ্চায়েতের জামশুলি গ্রামের শোভানারা বায়েন জন্ম থেকেই বিশেষভাবে সক্ষম। তার একটি পা হাঁটুর নিচ থেকে নেই। শারীরিক এই প্রতিবন্ধকতা দমিয়ে রাখতে পারেনি শোভানারাকে। নিজের মনের অদম্য জেদে লেখাপড়া করে স্নাতকোত্তর বিএড সেরে ফেলেছেন শোভানারা। তারপর গ্রামেই এখন আইসিডিএস কর্মী হিসেবে কাজ করেন। সম্প্রতি বিএলও হিসেবে দায়িত্ব দেওয়া হয় তাকে। শারীরিক সমস্যার কথা জানিয়ে শোভানারা প্রথমে এই কাজ থেকে অব্যাহতি চাইলেও প্রশাসনিকভাবে তেমন কোনো উদ্যোগ চোখে না পড়ায় আর আপত্তি জানাননি। রাজ্য জুড়ে এসআইআর এর কাজ শুরু হতেই কোমর বেঁধে ঝাঁপিয়ে পড়েন শোভানারা।
সর্বপ্রথম এটা হচ্ছে কমিশনের নির্দেশ, নির্বাচনের নির্বাচন কমিশনের নির্দেশ আমাদেরকে দিয়েছে, কিন্তু আমাদেরকে মানতে হবে, যথাযথভাবে পালন করতে হবে। যতই প্রতিবন্ধকতা থাকুক না কেন সেটাকে আমাদেরকে এড়িয়ে এগিয়ে যেতে হবে। তারপর হচ্ছে আমার শারীরিক প্রবলেম আছে, কিন্তু ওনাদের নির্দেশ তো আমাকে মানতেই হবে, সকলকেই মানতে হবে।
নিজের গ্রাম জামশুলির দুশো আটত্রিশ নম্বর বুথের এক হাজার উনচল্লিশ জন ভোটারের বাড়ি বাড়ি ঘুরে এসআইআর এর ফর্ম বিলি করেন তিনি। গ্রামের আইসিডিএস কেন্দ্রে নিয়মিত কাজ সেরেই এক পায়ে লাফিয়ে লাফিয়ে গ্রামের বাড়ি বাড়ি ঘুরে এসআইআর এর কাজ শেষ করেছেন তিনি।
হ্যাঁ, কষ্ট হয়, কিন্তু তবুও তো আমাকে এগিয়ে যেতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে আমাকে।
এই সকালে স্কুল, আবার কাজ, রাত্রি জেগে কাজ।
হ্যাঁ, সেন্টার সেরে বাড়িতে যাই, তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ি ফিল্ডে, ফিল্ডে কাজ করি চারটা পর্যন্ত, দিয়ে তারপরে বাড়ি এসে আবার চান টান করে খেয়ে দিয়ে তারপরে আবার আপলোড করতে হয়।
শোভানারার এমন কাজে অনুপ্রাণিত আশপাশের বিএলও ও স্থানীয় ভোটাররাও।
সে যে করতে পারবে এটা ভেবে মানে আমরা অবাক হচ্ছি। তাকে যখন দেওয়া হয় আমরাও অবজেকশন করেছিলাম যে ও প্রতিবন্ধী, কিন্তু কমিশনের উপায় থাকে আর ছিল না যে আরো কোনো বেটার পার, একমাত্র ওই। যখন ও নিল আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো ও উদ্ধার করতে পারবে না, কিন্তু এই মোটামুটি আজকে কদিন চার দিন মানে ছাব্বিশ দিন মাথায় নাইনটি নাইন পার্সেন্ট কাজ করে যে সফল হবে এটাও ভাবতে ভালো লাগছে।
কাজ খুব ভালো করছে, মানে আমাদের বিএলআর যে কাজটা করছে খুবই ভালো কাজ করেছে।
তার তো প্রতিবন্ধকতা আছে।
প্রতিবন্ধিতা আছে, খুব কষ্টের মধ্যেই, মানে বাড়ি একটা স্বাভাবিক মানুষ যেতে গেলে পারা খুব কষ্ট, স্বাভাবিকইভাবে চলে যায়, কিন্তু ও তার স্বাভাবিকভাবে যেতে পারছে না। তাকে ভাইয়েরা, দাদারা বা কেউ আমাদের গ্রামের ছেলে নামিয়ে দিল রাস্তায়, সে প্রত্যেকটা বাড়িতে যায় একটা পায়ে। আমি মনে করব যে সরকার একে এই মেয়েটাকে একটা এই যে বিএলআরকে সাকসেসফুল করেছে নাইনটি নাইন পার্সেন্ট, আমি মনে করবো যে বিএলআর একে একটা তিন চাকা কুটি দেওয়ার ব্যবস্থা করা, আমি মনে খুব খুশি আনন্দিত হতাম।
ইতিমধ্যে এলাকায় নিরানব্বই শতাংশ ভোটারের কাছ থেকে গণনা ফর্ম সংগ্রহ করে তা কমিশনের নির্দিষ্ট পোর্টালে আপলোড করে ফেলেছেন শোভানারা। এসআইআর এর কাজের চাপে যেখানে সুস্থ স্বাভাবিক বিএলওরাও দিশেহারা, সেখানে শোভানারার এমন কৃতিত্ব রীতিমতো প্রশংসা কুড়িয়েছে প্রশাসনের। Bureau report, the Wall News.